এই একটু নিচে না।
বাইরে কমান তো একটু বাইরে হালকা বেশি ডাইনে বেশি না তো একটু আসেন, একটু ডাইনে আসেন, ডাইনে আসেন, একটু ডাইনে আসেন।
এই যে রাজশাহী বাগমারা, বাগমারা এখানে যে ফসলি জমি ছিল ওনাদের বাড়িঘর সবই ডুবে গেছে।
এটা পিপে বাগান ছিল ভাই, এটা নিচে পিপে বাগান।
কত বাড়িতে আছে এরকম পানি? সব বাড়িতে।
বন্ধ করেন, ইঞ্জিন বন্ধ করে দিন নাহলে।
সব বাড়ির একই অবস্থা।
আপনারা কি সরকার থেকে কিছু সাহায্য টাহায্য পাইছেন?
মসজিদ, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান সহ রাস্তাঘাট সবই তো পানিতে
ট্রলার গেল, পিছাই দেন, পিছাই দেন, এই বাইরে দিয়ে চলেন, এই লাইন দেখতে দেখতে ওই লাইনে ঢোকা যাবে।
সব দিকে অথই পানি, সবাই হাবুডুবু খাচ্ছে পানির সাথে।
আপনি এমনি ঢুকে
মানুষ সবাই নিরাপদ আশ্রয়ে ছুটছে, সব বাড়িঘর ডুবে গেছে,
এই বাড়িটার কাছে নেন, ওই বাড়িটার কাছে, ভিডিওগুলো নিয়ে ওই বাড়িটা, ওই বাড়িটা, ওই গ্যাপে, ওই যে ডুঙ্গার ওখানে নেন।
সব বাড়িঘর ডুবে গেছে। মানে তাদের সব রাস্তাঘাট এবং ফসলি জমি সবই বন্যার পানিতে বিলীন হয়ে গেছে।
হ্যাঁ মিজান তোরা
কিছুই বোঝা যাচ্ছে না যে এখানে রাস্তা ছিল বা ফসলি জমি ছিল।
ধন্যবাদ ভাই।
ফসল অলরেডি সব ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। গবাদি পশু এবং তারা একসাথেই কষ্ট করে বসবাস করতেছে।
এদিকে, এই আপনার দিকে তাকান, এদিকে মুরব্বী, এদিকে তাকান।
সবাই তারেক রহমান এবং খালেদা জিয়ার দোয়া করুন আমাদের ম্যাডাম।
মহিলা নাই, মহিলা, মহিলা, মহিলা।
একজন আসেন, একজন আসেন।